এই গ্রুপগুলো চারিদিকে দাও একটু, এ ধরো সবাই ধরো।
গ্রুপগুলোকে শেয়ার করে দাও সবাই, যারা আছো একটু লাইভটা শেয়ার করে দাও। লাইভটা খুবই ইম্পর্টেন্ট, একটা বার্তা পরিষ্কার দেওয়ার আছে।
বি বিএড যেটা ব্যাপারটা বলো, বিএড বুকিং আছে, এখন যদি পদক্ষেপ না
আজকে একটা খবর আমরা জানলাম, পরিষ্কারভাবে বলা হবে। যারা আছো, ইন্দ্রজিৎ পাল আছেন গ্রুপে, এই লাইভটা দিয়ে দাও। আর এখনও আটটা বাজে, এখনও আমরা সেই এবিসির বাস স্ট্যান্ডে আছি।
এই ছোট করে লাইভ ছোট
মই মই বলা শুরু কর, ছোট করে বল।
আজকের পর্ষদে আমরা সভাপতি মহাশয়ের সাথে দেখা করিনি, কারণ আমরা যে আইনি বিষয়গুলো রয়েছে তাই নিয়ে বলেছিলাম কথা বলবো। তো আইনি বিষয়গুলো যিনি দেখেন তার সাথে কথা বললাম। আমাদের যে যে দাবি নানা বিষয় নিয়ে, সে ইন সার্ভিস টিচাররা হোক বা যারা ইনভ্যালিড ডিগ্রি রয়েছে বর্তমানে প্রাইমারির জন্য তাদের হোক, বা অন্যান্য ব্যাচ হোক যারা পরে পেয়েছে, তো পুরো ক্লিয়ার করে বলছি না, কারণ বুঝতেই পারছো আইনি বিষয়, সেগুলো নিয়ে আমাদের দাবি আমরা জানালাম। তবে একটা কথা বলি, আমাদের কিন্তু আইনি লড়াইটা ভালো মতো করতে হবে, আইনি লড়াই করে অধিকার আদায় করতে হবে, শুধুমাত্র কিন্তু ভরসায় থাকা চলবে না, কারণ সামনে অনেকটা আইনি লড়াই চালাতে হবে, প্রতিযোগিতা না হলে অনেকটাই বেড়ে যাবে। নানা বিষয় রয়েছে, প্রত্যেকে জানো। অনেকে যারা কিছুই জানে না, মানে যারা সংগঠনকে ফলো করে না বা সংগঠনে নেই, শুধুমাত্র পড়াশোনায় ব্যস্ত, অনেকে জানে না কিভাবে এই নোটিফিকেশান আনা হয়েছে সংগ্রাম করে, কিভাবে বিভিন্ন আইনি ঝামেলা আটকে রাখা হয়েছে এত দিন পর্যন্ত, আমাদের কত যে প্রতিযোগিতা বেড়ে যেতে পারতো সেটা তারা জানে না। বিভিন্ন প্রশ্নভুল মামলা আপনারা যেটা বলুন, চোদ্দ থেকে শুরু করে সতেরো, বাইশ, আগামীতে তেইশও হবে। চোদ্দোর প্রশ্নভুল মামলায় আপনারা জানেন যে সময়সীমা দিয়ে দিয়েছিল যে এই তিন মাসের মধ্যে প্রত্যেককে নাম্বার দিয়ে দিতে হবে। সেই মামলাও কিন্তু আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, সুপ্রিম কোর্টে এখনো স্টে রয়েছে, প্রতিযোগিতা এখনো পর্যন্ত বাড়েনি, আগামীতে জানি না কি হবে। সতেরো বাইশের প্রশ্নভুল মামলাতেও আমরা গিয়েছিলাম, ডিভিশনে চ্যালেঞ্জ করেছি, সেখানে যাতে এক্সপার্ট কমিটিতে পর্ষদও থাকে, যেহেতু পর্ষদ বলছে না, তারা যেটা ফাইনাল অ্যান্সার কি দিচ্ছে সেটাই সঠিক, এক একটা এক্সপার্টের মতামত ভিন্ন হতেই পারে, কোনো শিশুবিদ্যা সাবজেক্টের প্রশ্নে, কিন্তু সেটা নিয়ে বিতর্ক সৃষ্টি করা। কোর্টে এর আগে সিঙ্গেল বেঞ্চে অনেক মামলা হয়েছিল, প্রশ্নভুল মামলা প্রথমের দিকে, সেগুলো বাদ হয়ে গেছিল নানা কারণে, অভিজিৎ গাঙ্গুলি ছিলেন তখন। কিন্তু হঠাৎ অনেক মামলা হয়ে রাজাশেখর মান্তা একবার আদেশ দিলেন যে একটা আবার নতুন করে এক্সপার্ট কমিটি। কেন বারবার এরকম এক্সপার্ট কমিটি তৈরি করা হবে? এর আগেও বেশ কিছু মামলায় এক্সপার্ট কমিটিকে দিয়ে আবার ভেরিফাই করানো হয়েছিল, দুবার হয়েছিল, সেখানেও প্রশ্নভুল প্রমাণিত হয়নি, কোনো নাম্বার বাড়ানোর বিষয় হয়নি, মামলা খারিজ হয়েছিল। কিন্তু রাজাশেখর মান্তা আবার পুনরায়, কেন জানি না, তো বিচারপতি এক একজনের মনোভাব বিভিন্ন কেসে এক এক রকমের হয়ে থাকে, তো তিনি আবার একটা আলাদা এক্সপার্ট কমিটি তৈরি করে দিয়েছিলেন, সেটা আমরা ডিভিশনে চ্যালেঞ্জ করেছিলাম। তারপরে ডিভিশন বলেছে না, পর্ষদকে রাখতে হবে সেই এক্সপার্ট কমিটিতে। তারা চেয়েছিল যে পর্ষদ আর যাতে একটা ইউনিভার্সিটি রয়েছে আমাদের কলকাতা যত সম্ভব, সেই ইউনিভার্সিটির লোক যাতে না থাকে, কারণ তারা আগেও ভেরিফাই করেছে। তারা তাদের দাবি এটা ছিল, তাদের দাবি ছিল যে শুধুমাত্র যাতে বাইরের বিশ্বভারতী করুক। কিন্তু আমরা কিন্তু সেখানে মামলা করেছি এবং আমাদের দাবি রেখেছি, পর্ষদ পর্ষদের দাবি রেখেছে, সেখানে কিন্তু অর্ডার হয়েছে যে পর্ষদের এক্সপার্ট কমিটিও থাকবে। তো জানি না সেখানে কি হবে, তো সেই মামলা এখনো চলছে। নতুন কিছু মামলা করেছিল যে নিয়োগ বিজ্ঞপ্তিটা যাতে ঘেটে দেওয়া যায়, সেগুলো হ্যাঁ তারা ভ্যাকেশন বেঞ্চে মামলা তুলেছিল, নোটিফিকেশান চ্যালেঞ্জ করে, সেই মামলা তো ডিসমিস হয়ে গেছে প্রত্যেকে জানো। এবং পরবর্তী যে মামলাগুলো লিস্টেড ছিল সেগুলো তারা শুনানি করায়নি। তারা বলেছে আমরা আজকে শুনানি করাবো না, রেগুলার বেঞ্চ খুললে তখন করাবো। তো রীতিমতো পালিয়ে গেছে তারা, শুনানি করায়নি। পরবর্তীকালে দেখা যাবে সেখানে কোন বিচারপতির ঘরে উঠছে, সেই বিচারপতির কি মনোভাব আমরা তো আগে থেকে বলতে পারবো না। তো বিচারপতিরা বিচারপতির মতো করে রায় দেবেন, সেটা নিয়ে আমাদের পদক্ষেপ করার জায়গা থাকলে আমরা করব। তো এইভাবে কিন্তু নানান ঝামেলা আমরা আটকে রেখেছি। আপনারা জানেন যে যারা বিএড দিয়ে বসেছিল প্রত্যেকে চেয়েছে বিএডের সার্টিফিকেটটা থেকে যাক ভ্যালিড, হ্যাঁ, তো সেক্ষেত্রেও কিন্তু সেক্ষেত্রেও কিন্তু তারা দু হাজার চব্বিশে মামলা করেছিল, সেই মামলায়ও আমরা আছি পার্টি হয়ে। যারা পরে ডিএলএড করছে তাদের বিষয়েও আটকানোর জন্য আমরা মামলায় রয়েছি। তো এইভাবে অনেক ঝামেলা কিন্তু এখনো পর্যন্ত আটকে রাখা হয়েছে। আজকেও পর্ষদ থেকে ক্লিয়ারভাবে বলল যে তারা নোটিফিকেশনটা নবান্নর নির্দেশে পরিষ্কারভাবে বললো যে নবান্ন পুরোপুরি নির্দেশ পাঠিয়েছে যে সন্ধ্যা সাতটার মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে, এর জন্য বিজ্ঞপ্তি কিন্তু রাতারাতি হয়েছে। তো এইভাবে দিনের পর দিন কর্মসূচি করে লাগাতারভাবে আমরা কিন্তু বিজ্ঞপ্তিটা আনতে পেরেছি। শূন্যপদ বৃদ্ধিও সম্ভব, সরকার চাইলেই সম্ভব। আমরা অনেকেই ভাবছিলাম বিজ্ঞপ্তি আসবে না, নিয়োগ বিজ্ঞপ্তি আসবে না, কিন্তু আপনারা দেখেছেন আন্দোলনের ফলে এসছে। তো শূন্যপদ বৃদ্ধিটাও সম্ভব, এমনকি ফর্ম ফিল আপ, সে অনেকে বলছে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলে কিছু হবে না, সেটা কোনো কারণই নয়। ফর্ম ফিল আপ শুরুর পরেও শূন্যপদ বৃদ্ধি সম্ভব, এমনকি প্যানেল বেরোনোর আগে পর্যন্ত সম্ভব, এমনকি প্যানেল বেরিয়ে যাওয়ার পরেও দ্বিতীয় ধাপে আবার নিয়োগ করতে চাইলে সরকার সেটা করতে পারে, কেউ বাধা দিতে পারবে না। তাই বলবো আমাদের লাগাতার কর্মসূচি করে যেতে হবে। সরকার যদি আমাদের দিকে সদর্থক ভূমিকা নেয় তো ভালো, সেই চেষ্টা আমরা করে যাব সকলের স্বার্থে। মামলার দিকে কিন্তু লড়াই লড়তে হবে, নাহলে কিন্তু অনেক প্রতিযোগিতা বাড়বে। বিএড থেকে শুরু করে এগুলো নানান ঝামেলা, অলরেডি তো মামলা হয়ে আছে, সেখানে লড়াই করতে হবে।
দেখুন, পরিষ্কারভাবে একটা কথা বলছি, আপনারা ভাবছেন যে বিএড আসবে না, কিন্তু যে তথ্য তাতে কিন্তু বিএ বিএড কিন্তু আসার সম্ভাবনা আছে।
আসতে পারে, পরিষ্কার বার্তা পেলাম,
পরিষ্কারভাবে বলছি, বিএড কিন্তু আসবে।
মানে পরে
হ্যাঁ,
আসতে পারে।
ডিগ্রি করেছে
পরে যারা ডিগ্রি করেছে, এটা নিয়ে কিন্তু পর্ষদের যে ভূমিকা এর আগে যেটা রেখেছি, এখন ভূমিকা উল্টো। সুতরাং এক লক্ষ কত, এক লক্ষ বাহান্ন হাজার কিন্তু বসতে পারে।
বাহান্ন হাজার
আমি পরিষ্কারভাবে জানাচ্ছি, কোর্ট ছাড়া কিন্তু কোনো কোর্ট ছাড়া কিন্তু কোনো পথ নেই।
অর্ডার চেয়েছে আমাদের কাছে,
আমি পরিষ্কারভাবে যারা এখনো পর্যন্ত ফান্ডিং করেননি, অন গড বলছি, এখন বর্তমানে যা পরিস্থিতি, পর্ষদ কিন্তু হাত খুলে দিচ্ছে, যা বলেছিল এখন বর্তমানে কিন্তু সেগুলো নাও মানতে পারে।
ইন সার্ভিস,
বিএড আসবে না এমন কোথাও লেখা নেই, আর তাদের সার্টিফিকেট ইনভ্যালিড এটাও কোনো এনসিটির গাইডলাইনে নেই। সুতরাং আমাদের লড়তে হবে। আমাদের আমাদের মানে দরকার হয় হাইকোর্ট, সিঙ্গেল ডিভিশন, দরকার হয় সুপ্রিম কোর্টে যেতে হবে। সেই জায়গাটা কিন্তু আপনারা এগোচ্ছেন না। আমরা সবাই আন্দোলন করছেন, রাজপথে আসছেন, কিন্তু একটা জিনিস আমি দেখতে পাচ্ছি না, এই আইনি দিকগুলো কেন দেখছেন না?
বাড়িতে যারা পড়ছে তাদের
আরে পর্ষদ, শিক্ষা হ্যাঁ শিক্ষা দপ্তর পরিষ্কার বসে আছে কোর্টের অর্ডার অর্ডারের ভিত্তিতে কাজ করার জন্য।
পায়ে ধরে ধরে ফান্ড নিতে
তারা চাইবে না কোনোভাবে আইনি জটিলতা ঘুরে পেয়ে আসতে। মুখের কথায় কোনো দাম নেই। লড়াই যদি লড়তে হয় প্রত্যেকে ফান্ডিং করুন, কথা দিচ্ছি শেষ পর্যন্ত লড়াই হবে। আর মোহিত যেটা বলেছে ভ্যাকান্সি, ভ্যাকান্সি কিছুটা হলেও বাড়ার সম্ভাবনা অনেক,
সে রাজপথ থাকবে।
এটুকুই, আর কিচ্ছু বলবো না। একটা কথা বলবো, আইনি, তুমি
ইন সার্ভিসটা বলো, ইন সার্ভিসটা বলো।
ইন সার্ভিসের ভয়াবহতাটা বলে দাও,
বলো। আর একটা বলি, ইন সার্ভিস, ইন সার্ভিস দু হাজার চোদ্দোর আছে, দু হাজার সতেরোর আছে, তারও আগের আছে।
একটা ভ্যাকেন্সি বাকি থাকে,
পর্ষদ কি করে খুঁজবে, কোথায় কিভাবে কোন পোর্টালে খুঁজবে? তাদের তো নাম এক জায়গায় নেই। তারা কিন্তু হাত তুলে দেবে।
না না, আমরা তথ্য দিয়েছি তাদের চিহ্নিত করতে, কিন্তু জানি না কতটা করে।
তারা আমরা তথ্য আমরা তথ্য দিয়েছি, আর মোহিত আছে, ওর যা তথ্য, প্রাইমারি পর্ষদ টানা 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 দেড় ঘন্টা আমরা কথা বলেছি।
আজ মাথা ঘুরে গেছে দু ঘন্টা।
মানে এতক্ষণ এতটা সময় কাউকে দেয়।
আমি বলতে পারি তারা অবাক হয়ে গেছে যে এত তথ্য কি করে থাকে। আমরা সমস্ত রকম তথ্য তুলে ধরেছি, সে দিল্লির এনসিটি থেকে শুরু করে সমস্ত তথ্য, কখন কোন কোর্টের অর্ডার, সেগুলো কিন্তু তুলে ধরেছি। সমস্ত ডকুমেন্টস তারা নিয়ে নিয়েছে।
আমরা আমাদের দিক থেকে লড়তে হবে যাতে ইন সার্ভিস কিংবা আদার্স যারা পরবর্তীকালে টেট মানে ডিএলএড করেছে তারা কিন্তু আজও বৈধ। আপনারা কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না। এটা যদি করতে থাকেন হাত তুলে নিলে কিন্তু কম্পিটিশনে পারবেন না। আর আমরা হাত তুলেই নেব যদি আমাদের সেই অনুযায়ী ফান্ডিং না আসে। সবাই এগিয়ে আসলে, সবাই আটশো হাজার টাকা যদি প্রত্যেকে দিয়ে এগিয়ে এগিয়ে আসেন, এই আইনি পদক্ষেপগুলো কিন্তু সবসময় নেব। এই কথাটা বলো, এটুকু বলবো, আমি আর কথা বাড়াবো না।
কারণ কখন কি ঝামেলা শুরু হবে আমরা তো জানি না, নানান মামলা হচ্ছে, নানান মামলা হবে।
ভয়াবহতাটা একটু তুলে ধরো।
আর তাদের বাদ দেওয়ার জন্য যে পন্থা, তাদের চিহ্নিত করার পন্থা, সব কিছু আমরা বলেছি এবং সঠিক উপায়েই বলেছি, কিন্তু সেটা কতটা করবে পর্ষদ বা কতটা তাদের সিস্টেম করবে আমরা জানি না। তাই বলবো আমাদের প্রস্তুত থাকতে হবে, সময় কিন্তু আমাদের লড়াই চালাতে হবে।
বলবে আপনারা হয়তো ভাবছেন হ্যাঁ কি হ্যাঁ মানে মানে শিশু শিক্ষার্থীরা আপনারা কেমন আছেন, আজকে আমরা এই পড়াবো, আজকে আমাদের এই আজকের ক্লাস হচ্ছে এই, আজকে জানেন তো এই করবে, জানেন তো এই খোকা এদিকে এগিয়ে এসো, বা খুব সুন্দর বলেছেন, আপনারা এই নিয়ে ব্যস্ত থাকুন। আর সাথে আরো এক লক্ষ ক্যান্ডিডেট যুক্ত হোক। ডেমো দিয়ে কিছু হবে না যদি না শূন্য পদ বাড়ানো যায়, যদি না প্রতিদ্বন্দ্বিতা কমানো যায়। এটাই কথা, শেষ কথা বললাম আমি।
প্রতিদ্বন্দ্বিতা কমানোর জন্য আইনি লড়াই লড়তে হবে, শেষ কথা এটাই বলো সবাই।
সবাইকে অনুরোধ করছি, সামনে কিন্তু আমাদের পরিস্থিতি খারাপ আসছে, এভাবে বারংবার বলা সম্ভব নয়। ফান্ড দিন, আর বাকি দায়িত্বটা আমাদের।
আজকে আজকে দিতে বলো,
আজকের মধ্যেই যারা ইন্টারভিউ পড়ছেন, এই পাঁচ মিনিট সময় পাবেন, কোনো সময় তিন মিনিট। ওই অত ডেমো পড়ে কি ধরবে কি পড়বে, যারা বসে থাকবে তারা ওখানে জানে। সেই সিচুয়েশান আপনাদের হ্যান্ডেল করার ক্ষমতা আছে। পড়ছে পড়ুন, কিন্তু ফান্ডিংটা দিয়ে আইনি হাতটা শক্ত করুন। কারণ আজকে বিএড আসতে পারবে না এরকম কোথাও লেখা নেই, আসতেও পারে। তাই সেই জন্য বলছি যে অবিলম্বে ফান্ডটা দিন, ফান্ডটা দিয়ে আমাদের হাতটা শক্ত করুন।
যারা করছে বলো, টিচার্সের সঙ্গে আসবে, আমরা বলতে পারবো সারাদিন ধরে যারা।
আর ইন সার্ভিসদের ভয়াবহতা একটু তুলে ধরি। দু হাজার চোদ্দ সালের প্রত্যেকেই জানেন বত্রিশ হাজার বাতিলের মুখে, তাই তারা কিন্তু টেট পাস আজকের দিনে তারা কিন্তু বৈধ। তারা কিন্তু প্রত্যেকে চাইবে নিজেদের চাকরিটা বাঁচানোর এবং তাদের যে আর্থিক যে একটা সচ্ছলতা, এটার বিষয়ে আমরা সবাই জানি, তারা কিন্তু চাকরিতে কর্মরত, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আর্থিক সচ্ছলতা ছাড়া কিন্তু লড়াই করা সম্ভব নয়। ইন সার্ভিসরা প্রত্যেকে কিন্তু পাঁচটা নাম্বার পেয়ে কিন্তু আপনাদের থেকে এগিয়ে ইন্টারভিউ রুমে ঢুকবে, এটা কিন্তু মাথায় রাখবেন সবাই।
আরে আমি ওরম নয়, আমি জীবনে কারোর ক্ষতি করিনি, আমার নিয়ম।
তাই বলছি, যদি ইন সার্ভিসরা চলে আসে, এই যে ভ্যাকেন্সি একটাও বেঁচে থাকবে না, প্রত্যেকটা তারা নিয়ে চলে যাবে। দু নম্বর বিষয়, বিএডরা যদি চলে আসে, যারা পরবর্তীকালে যারা ডিএলএড করেছে তারা যদি চলে আসে, তাহলে কিন্তু আমাদের চাকরি পাওয়ার স্বপ্ন কিন্তু পূরণ হবে না।
আমার ওই অভ্যেস। শোনো, আমার বাপ মা
যতই আপনারা ডেমো করুন।
যতই আপনারা ডেমো দিন, যতই আপনারা ইন্টারভিউ প্র্যাকটিস করুন, আইনি লড়াই লড়ে যদি আমরা প্রতিযোগিতা কমাতে না পারি, শূন্যপদ যদি কমাতে না পারি, তাহলে কিন্তু আমাদের সরি শূন্যপদ যদি বাড়াতে না পারি, তাহলে কিন্তু স্বপ্ন কিন্তু অধরাই থেকে যাবে।
ধন্যবাদ কেন কমাবে?
বলো বাকিটা বলে শেষ করো।
আমি শেষ কথা, তুমি কিছু বলবে?
ওই একটা করে ছেড়ে দাও।
শেষ কথা বলবো, আজকে যারা দেখছেন, আমার পুরনো হোক নতুন হোক, আমার ভাই হোক বোন হোক, যারা যারা দেখছেন, আপন হোক পর হোক, প্রত্যেকে ফান্ডিংটুকু করুন এবং ফান্ডিং করে কিউআর মানে ওই
অক্ষয় কোচিং সেন্টার।
স্ক্রিনশটটা পাঠিয়ে দিন তলায় যে নাম্বারটা আছে।
ঠিক আছে, তুমি কিছু বলো অভিজিৎ, তুমি কিছু বলো।
হ্যাঁ, বলার মধ্যে সবাই সবাই বলে দিল আর কি। মোটামুটি ভয়াবহ পরিস্থিতির একটা মোটামুটি দ্বারপ্রান্তে পৌঁছে গেছি। পর্ষদ প্রায় হাত তুলে নেওয়ার মতো। ভেবেছিলাম যে অনেক কিছু হয়তো পর্ষদ পাশে থাকবে অনেক কিছু ব্যাপারে, কিন্তু শেষ মুহূর্তে তারা চাইছে কোনো কোর্টের অর্ডার, বাকি তারা তাদের মতো হাত তুলে নেওয়ার মতো হয়ে গেছে।
একটু সারসংক্ষেপ ধরো, পেপারটা যে হেডিংটা দিল সারসংক্ষেপ মানে পয়েন্ট মানে ও যিনি আইএসএস এর যে ফর্মুলাটা ফলো করেছিলেন সেইটা।
তারা চাইছে তাদের মতো চলবে, আমাদের কোনো যে দিকগুলো আমরা তুলে ধরেছি সেগুলোর গুরুত্ব খুব একটা বেশি দেওয়ার মনোভাব নেই। তাই আইনিভাবে লড়তে গেলে কিন্তু ওই বারবার পা হাত পা ধরে ফান্ড নেওয়ার মতো পরিস্থিতি হলে আর আগানো যাবে না। ওই সামান্য তেরো হাজার যে সামথিং ভ্যাকান্সি, ওগুলো শেষ মুহূর্তে চলে যাবে। সবাই ওই ডেমো দিন আর ইন্টারভিউ প্র্যাকটিস করুন, ফান্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা মনে করছেন আর কি আপনার। এখনো পর্যন্ত দুই তিন চারশো জন পাঁচশো জন যদি ফান্ড দিয়ে থাকেন, বাকি যে বাহান্ন হাজার পাস করেছে তারা কোথায় কোথায়? এটাই
শেষ করে দাও।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সবাই ফান্ডিংয়ের দিকে জোর দিন।
আজকে আজকেই করতে বলো।
আজকেরই ফান্ড দিন, যে আমাদের কিউআর দেওয়া আছে অক্ষয় কোচিং কোচিং সেন্টার, ওখানেই পেমেন্ট করুন। অনেকে ভাবছেন হয়তো এটা কিসের কিউআর, কিন্তু কিছুই নয়, ওটা আমাদের অক্ষয়ের অ্যাকাউন্ট, অক্ষয় কোচিং সেন্টার, ওখানে পেমেন্ট করবেন। ধন্যবাদ।